দিনহাটা হেল্পিং হ্যান্ডস এর পরিচালনায় সাহেবগঞ্জ শচীনন্দন মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত যে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, সেটি পরিপূর্ণভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। এই শিবিরের মাধ্যমে প্রায় তিনশো জন রোগী উপকৃত হয়েছে। পাশাপাশি সকল রক্ত যোদ্ধাদের দিনহাটা হেল্পিং হ্যান্ড অসংখ্য ধন্যবাদ। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন দিনহাটা হেল্পিং হ্যান্ড এর কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী জিয়ারুল রহমান। উপস্থিত ছিলেন দিনহাটার চিকিৎসাবিদ ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর অজয় মণ্ডল। সেই সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটার বিশিষ্ট চিকিৎসক ডক্টর আলতাফ হোসেন এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর ঈশিতা হোসেন। এই ক্যাম্পের মধ্য দিয়ে ছাব্বিশ ইউনিট রক্ত সংগ্রহ করতে সক্ষম হয় এবং এই রক্তগুলো থ্যালাসেমিয়া এর মতো মারণ রোগের মুমূর্ষ রোগীর রক্তের যোগান দিতে ব্যবহৃত হবে। আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন দিনহাটা হেল্পিং হ্যান্ড সমাজে একটাই বার্তা দেয়, যুব সমাজের অংশগ্রহণ সমাজে আনবে উন্নয়ন।
হেল্পিং হ্যান্ডসের পরিচালনায় শচীনন্দন মার্কাজুল মাদ্রাসায় আজকে সকাল এগারোটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত free health check up camp, পাশাপাশি ব্লাড ডোনেশন ক্যাম্প সফল হলো। তো এই সফল হওয়ার পেছনে যাদের যাদের অবদান আছে, দিনহাটা হেল্পিং হ্যান্ডসের সমস্ত সদস্য সদস্যদের, এছাড়াও শচীনন্দন মাদ্রাসার দায়িত্বে যারা আছেন তাদের সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের ক্যাম্প খুব সুন্দরভাবে সফল হয়েছে। তো এই ধরনের ক্যাম্প দিনহাটা হেল্পিং হ্যান্ডস ধারাবাহিকভাবে করতে থাকবে। আপনারা সকলেই পাশে থাকবেন, আপনারা সবাই এই ধরনের কর্মসূচিতে এগিয়ে আসবেন। আজকের এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের কাছে এই বার্তা রাখছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে।
শচীনন্দন মাদ্রাসায় ধর্মীয় জলসা উপলক্ষে আমরা এখানে স্বেচ্ছায় রক্তদান এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আয়োজন করেছি, সৌজন্যে দিনহাটা হেল্পিং হ্যান্ডস। তো এই ধরনের চিকিৎসা পরিষেবা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প ভবিষ্যতে আমরা আরও করব, এই ধারাটা অব্যাহত রাখব। কারণ প্রতি বছর রক্তের অভাবে অনেক রোগী অকালে মারা যায়। তো আমরা এই ধর্মীয় জলসার পাশাপাশি বিভিন্ন ধরনের যে সামাজিক প্রোগ্রামগুলো আছে, কর্মসূচিগুলো আছে, ভবিষ্যতে এগুলোর মধ্যেও ব্লাড ডোনেশন ক্যাম্প রাখার চেষ্টা করব।
আরে তোমার গুলি কেটা ছিল ভাই?
এই এলাকার যারা যারা ডোনার আছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে দিনহাটা হেল্পিং হ্যান্ডস এর পক্ষ থেকে রক্তিম অভিনন্দন জানাই এবং যারা রক্ত দেননি তাদেরকেও অভিনন্দন জানাই। ভবিষ্যতে হয়তো তারা দেবেন।
তো সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা শেষ পর্যন্ত আমাদের যে রক্তদান শিবির সেটা অনেকাংশে সফল করতে পেরেছি। যাই হোক, ভবিষ্যতে আমরা এই ধারাটা অব্যাহত রাখব এবং মুমূর্ষু রোগী যারা রক্তের অভাবে অকালে ঝরে যাচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদের পাশে থাকব, এই বার্তা রাখছি।
আচ্ছা, নমস্কার। আমি দিনহাটা ব্লাড ব্যাংকের কাউন্সিলর। আজকে এই দিনহাটা হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে এই খারুভাস, সাহেবগঞ্জ খারুভাস শচীনন্দন মাদ্রাসা প্রাঙ্গণে এই দিনহাটা হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে একটা সুন্দরভাবে ক্যাম্পের আয়োজন হয়েছে এবং ক্যাম্পটা খুব ভালোভাবেই সাফল্যমণ্ডিত হলো। এবং এখানে মানে মিনিমাম এখানে থার্টি প্লাস ডোনার এখানে ডোনেট করলেন। আর দিনহাটার হেল্পিং হ্যান্ডসের সকল মেম্বাররা এখানে সক্রিয়ভাবে সক্রিয়ভাবে তাদের যে কার্যকলাপ এখানে তারা খুব সুন্দরভাবে পালন করছেন।